এক কেয়ারলেস বক্সার বাবা তার কিউট ছেলেকে টাকার বিনিময়ে অন্যর কাছে দত্তক দিয়ে দেয় যাতে করে সে একটি রোবট কিনতে পারে। মুভিতে এমন একটি ফিউচার দেখানো হয়েছে যেখানে রোবট বক্সিং অনেক জনপ্রিয়, কিন্তু ঘটনাক্রমে তার ছেলে এমন এক রোবট আবিষ্কার করে ফেলে যা রীতিমতো বক্সিং ওয়ার্ল্ড কাঁপিয়ে দেয়। আর শেষে এমন সকল ঘটনা ঘটতে থাকে যা তোমাকে পুরোই অবাক করে দেবে। এছাড়াও এই মুভিতে যে কিউট ছেলেটি রয়েছে তুমি তার মায়ায় পড়তে বাধ্য হবে। বলছিলাম ২০১১ সালে মুক্তিপ্রাপ্ত action sci-fi sports movie Real স্টিলের কথা। মুভিটি এক কথায় অসাধারণের উপর অসাধারণ, তাই ঝটপট রেডি হয়ে যাও পুরো এক্সপ্লেনেশনটি দেখার জন্য। আর লাস্ট ভিডিওতে তোমাদের সাপোর্ট ছিল এই মুভির মতনই অসাধারণ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও করেনি তারা এই ভিডিওটিতে একটু সাবস্ক্রিপশন করে দিও। সেই সাথে এই ভিডিওতেও 10,000 লাইকের টার্গেট তোমাদের দিয়ে দিলাম। আমি জানি তোমরা তা অনায়াসেই করে দিতে পারবে। তো আর পেঁচাল না পেরে চলো শুরু করে দেই আমাদের আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা চার্লির সাথে পরিচয় হই। চার্লি ছিল একজন রিটায়ার্ড বক্সার, সেই সাথে সে একজন কেয়ারলেস বাবাও ছিল। সে প্রচুর ধার দেনা সাগরে ডুবে গিয়েছিল, কারণ সে পুরো সময়টাই রোবট বক্সিংয়ে বাজি ধরে সময় পার করে দিত। যেমন পাওনাদার সোলাইমান সুখন যদি তাকে ফোন দিয়ে টাকা চাইতো, সে বলতো, হিরো আলম ভাই, আমি দ্রুতই টাকাটা দিয়ে দেবো। মানে কার কার কাছ থেকে টাকাটা নিয়েছে সেটাই তার এখন আর মনে নেই। কিন্তু এভাবে তো আর বেশি দিন চলতে পারে না, তাই তাকে যেভাবেই হোক টাকা ইনকাম করতে হবে। ফলে সে একটি জঘন্য বুদ্ধি করে যে তার রোবটকে মডেল বানিয়ে বাচ্চাদের সাথে তুলে তার বিনিময়ে $5 করে নেবে। বাচ্চারাও কম চালাক না, তারা $1ও দিতে চায় না এই ভাঙাচোরা রোবটের সাথে ছবি তোলার জন্য। এরপর মুভির সিন চলে যায় একটি বুল ফাইটিং এর আস্তানায়। সেখানে চার্লিকে দেখা যায় রিকি নামে একটি লোকের সাথে বাজি ধরছে। রিকি বলে, যদি তোমার রোবট আমার বেস্ট ষাঁড়ের সাথে ফাইট করে জিততে পারে তাহলে আমি তোমাকে $20,000 দেবো। এমন লোভনীয় অফার শুনে চার্লি সাথে সাথে রাজি হয়ে যায় ফাইটের জন্য। বুল ভার্সেস রোবটের ফাইট শুরু হয়। প্রথমেই চার্লির রোবট বুলটিকে তুলে আছাড় মারে আর বিশাল এক আপার কাট দিয়ে ভূপাতিত করে দেয়। এত সহজেই জিতে যাচ্ছে দেখে চার্লির মন চলে যায় অন্য একটি মেয়ের দিকে, যে কিনা খেলা খুব উপভোগ করছিল। আর ঠিক তখনই সেই বুলটি অগোচরে ঘুরে এসে সজোরে আঘাত করে চার্লির রোবটের পায়ে, আর সেটা ভেঙে নিজের শিঙে করে নিয়ে চলে যায়। এরপর চার্লি মারাত্মক লেভেলের চেষ্টা করতে থাকে পা ছাড়াই রোবটটি দিয়ে ফাইটে জেতার জন্য, কিন্তু মশা দিয়ে কি আর হাতি মারা যায়? কিছুক্ষণের মধ্যেই সেই রোবটটি একটি লক্কর ঝক্কর লোহার স্তূপে পরিণত হয়। বাজিতে হেরে গেছে দেখে চার্লি তখনই সেখান থেকে ফুরুত হয়ে যাওয়ার চেষ্টা করে। তখন দুজন লোক তার পিছে দৌড়াতে থাকে আর চার্লি মনে করে এরা হয়তো টাকার জন্য এখানে এসেছে। কথা বলার আগেই সে একটি ঘুষি বসিয়ে দেয় একটা লোকের মুখে, আর তখন সে জানতে পারে এই লোকগুলো আসলে টাকা চাওয়ার জন্য আসেনি, বরং তাকে জানাতে এসেছে তার স্ত্রী মারা গেছে, সেই সাথে তার ছেলে কোর্টে রয়েছে কারণ তার খালা তাকে দত্তক নিতে চায়। ঠিকই তো আছে, এমন বাপ যে কিনা স্ত্রী মরার খবর পর্যন্ত জানে না, তার কাছে ছেলে রাখা মোটেও সুবিধার নয়।
এই কথা শুনে চার্লি কোর্টে যায় তার ছেলেকে অ্যাডাপশন দেওয়ার জন্য। সেখানে গিয়ে সে বুঝতে পারে তার ভাইরা ভাই অত্যাধিক লেভেলের ধনী, আর তখনই সে তার কাছ থেকে টাকা খাওয়ার ধান্দা করে। তার ভাইরা ভাইকে বুঝিয়ে বলে, ভাই তুমি আমার ছেলেকে নিতে পারবা যদি আমাকে $1,00,000 দাও। বড়লোক ভাইরা ভাইয়ের আর কোনো ছেলেপেলে না থাকার কারণে সে সাথে সাথেই টাকা দিতে রাজি হয়ে যায়। এরপর চার্লি চলে আসে তার গার্লফ্রেন্ড বেইলির আস্তানায়। সেখানে দেখা যায় চার্লি তার ভাঙা রোবটটি তাকে দিয়েছে ঠিক করার জন্য। বেইলি আসলে রোবটের মেকানিক ছিল, আর চার্লি যতবারই এরকম ভাঙা রোবট নিয়ে আসে ততবারই সে ঠিক করে দেয়। এছাড়াও চার্লি তার কাছ থেকে মেলা টাকা ধার নিয়েছিল, আর এসব বিষয় নিয়ে বেইলি অনেক ফ্রাস্ট্রেটেড। কিছুক্ষণের মধ্যেই তার ভাইরা ভাই তার ছেলেকে নিয়ে সেখানে উপস্থিত হয় আর তাকে পাওনা $50,000 অ্যাডভান্স দিয়ে দেয়। সেই সাথে তার ছেলেকে রেখে যায় সামারের আগ পর্যন্ত তার সাথে থাকার জন্য। এখানে আমরা সেই কিউট ছেলেটির সাথে পরিচিত হই যার নাম ম্যাক্স। ছেলে তার বাবার এমন ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে বলে, মাত্র কয়েক হাজার ডলারের জন্য তুমি আমাকে বিক্রি করে দিলে? চার্লি বলে, বাপুরে তোমাকে পোষার মতন সময় এবং অর্থ আমার কাছে নেই। তোমার খালা খালু অনেক রিচ, তাই তাদের কাছে থাকলে তুমি অনেক সুন্দর জীবনযাপন করতে পারবে। এরপর ম্যাক্সকে নিয়ে চার্লি তার ডেরায় প্রবেশ করে, আর সেখানে গিয়ে সে এই বক্সটি খুলতে দেখতে পাওয়া যায় একটি জাপানি রোবটকে যার নাম নয়েজি বয়। ছেলেকে বিক্রি করে এই রোবটটি তার বাবা কিনেছিল। তার ছেলে ম্যাক্সের আবার এইসব রোবটের প্রতি অনেক ফ্যাসিনেশন। সেই রোবটটি দেখে অনেক খুশি হয়ে যায়, আর চার্লি তখন রোবটটিকে ভয়েস কমান্ড দিয়ে টেস্ট করতে থাকে, কিন্তু রোবটটি রোবটের মতোই ঠায় দাঁড়িয়ে থাকে। এটা দেখে চার্লি অনেক রাগারাগি করতে থাকে যে তাকে ভুলভাল জিনিস দিয়ে দিয়েছে। তখন তার কাছ থেকে ভয়েস কন্ট্রোলটি ম্যাক্স নিয়ে একটি জাপানিজ ভাষায় কমান্ড দেয়, আর ঠিক তখনই রোবটটি ঘুষাঘুষি শুরু করে দেয়। এটা দেখে তো তার বাপ পুরোই অবাক, আরে ছেলে তো জিনিয়াস, এসব জাপানিজ ভাষা সে শিখলো কিভাবে? ম্যাক্স তখন জানায়, আমি জাপানিজ গেম খেলতে খেলতে এইসব ভাষাগুলো শিখে ফেলেছি। তখন তারা বুঝতে পারে এই রোবটটির ডিফল্ট ল্যাঙ্গুয়েজ ছিল জাপানিজ, তাই বেইলি রোবটটির ডিফল্ট সেটিংস ইংলিশ করে দেয়, আর তখন রোবটটি ইংলিশ কমান্ড ফলো করতে থাকে। চার্লি তখন রোবটটিকে নিয়ে দ্রুতই ফাইট করার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তার ছেলে বলে, আমাকে না নিয়ে গেলে গাড়ির চাবি আমি নালায় ফেলে দেবো। চার্লি তো কোনোভাবেই তাকে নিতে চায় না, কিন্তু আর কোনো উপায় না পেয়ে ছেলের ব্ল্যাকমেলের কাছে তাকে পরাজিত হয়ে যেতে হয়। এরপর তারা সেই নয়েজি বয়কে নিয়ে একটি ফাইট ক্লাবে প্রবেশ করে, আর সেখানে চার্লি তাকে বলে, আমরা এখানকার চ্যাম্পিয়নের সাথে ফাইট করতে চাই। তখন ম্যাক্স জানায়, আরে তুমি আগেই কেন চ্যাম্পিয়নের সাথে ফাইট করবে, আগে তুমি আন্ডার কার্ডে যারা রয়েছে তাদের সাথে ফাইট করো, এতে করে তোমার জেতার সম্ভাবনা অনেক বেশি থাকবে, হোক না অল্প আয়, কিন্তু সেটা নিশ্চিত হবে। ছেলের কথা বাপের কানে যায় না, কারণ এসব $100-200 তার কিছুই হবে না। তাই সে সিদ্ধান্ত নিয়ে ফেলে চ্যাম্পিয়নের সাথে ফাইট করে $20,000 জিতবে। অবশেষে এই ফাইট ক্লাবের চ্যাম্পিয়ন মাইডিসের সাথে তাদের ফাইট শুরু হয়ে যায়। প্রথম দিকে চার্লির রোবট মাইডিসকে বেদম মার মারতে থাকে, সবকিছু ঠিকঠাক মতোই চলছিল, কিন্তু চার্লির ওভার কনফিডেন্টের কারণে কিছুক্ষণ পর থেকেই তার রোবট পাল্টা মার খাওয়া শুরু করে। চার্লি রোবটটিকে কন্ট্রোল করতে চায়, কিন্তু সে তো এখনো পর্যন্ত জানেই না যে কোন বাটনে টিপ দিলে রোবটটি কোন ফাইট মোডটি অ্যাক্টিভ হবে। পরে মাইডিস তাকে এমন ধোলাই দেয় যে পুরো একটি হাত ভেঙে ফেলে আর সেখান থেকে প্রাণ ম্যাঙ্গো জুস বের করে দেয়।
কি আর করা, এরপর সে ভাঙাচোরা রোবটটি নিয়ে তারা বসে থাকে আর ম্যাক্স তাকে বলে, তুমি আগে প্র্যাকটিস না করে কেন অত বড় ফাইট নিতে গেলে? এত পাকনা পাকনা কথা শুনে তার বাপের মেজাজ খারাপ হয়ে যায় আর বলে, চুপচাপ গাড়িতে উঠে পড়ো। এরপর তারা একটি রোবটের গার্বেজ ডাম্পে যায়, মানে তোমরা সেটাকে ময়লার ডাম্প বলতে পারো। সেখানে তারা পুরাতন ভাঙাচোরা লোহা লক্কর ও রোবটের পার্টসগুলো টোকায়ের মতন খুঁজতে থাকে। যদি সেখান থেকে ফ্রিতে কোনো একটি পার্টস পাওয়া যায় তাহলে তারা আবার একটি রোবটকে কাজে লাগাতে পারবে। এসব খুঁজতে খুঁজতে ম্যাক্স একটি খাদের কিনারায় এসে পড়ে আর তখন তার বাবা সতর্ক করার আগেই এই মাটি ভেঙে ম্যাক্স নিচের দিকে পড়ে যায়। একদম গর্তে পড়ার আগ মুহূর্তে একটি লোহার বস্তুর সাথে ম্যাক্স আটকে যায় আর ঝুলতে থাকে। ম্যাক্স তার বাবাকে ডাকতে থাকে আর তখনই চার্লি সেখানে উপস্থিত হয়, তাকে রেস্কিউ করে। এই ফাঁকে বাপ বেটার মধ্যে একটা কোলাকুলিও হয়ে যায়। তখন ম্যাক্স একটি রোবটের মাথা আবিষ্কার করে যেটা মাটিতে পোতা ছিল। এই রোবটটি তার প্রাণ বাঁচিয়েছে দেখে ম্যাক্স এই রোবটটিকে তার সাথে নিতে চায়, কিন্তু তার বাবা ভাঙড়ি মাল হিসেবে এই মালটা নিতে চায় না আর বলে, যদি নিতেই চাও তাহলে নিজে খুঁড়ে খুঁড়ে বের করে নিয়ে আসো। তখন ম্যাক্স সে ভাঙড়ি রোবটটিকে সারা রাত ধরে খুঁড়তে থাকে আর সকালবেলা নিয়ে আসে তার বাবার কাছে। পরে তারা চলে যায় বেইলির আস্তানায়। বেইলি তো খুব রাগ যে কেন এই জাপানিজ রোবটটিকে ভেঙে চুরে নিয়ে এসেছে। তখন ম্যাক্স সে ভাঙড়ি রোবটটিকে দেয় ঠিক করার জন্য। বেইলি সেটা দেখে বলে, এটা অনেক পুরাতন মডেলের একটি রোবট। আর একটু পরেই সে এর পিছনে গাড়ির মেকানিকের মতন দুটো গুঁতো দিতেই রোবটটি চালু হয়ে যায়। মজার ব্যাপার হচ্ছে এই রোবটটি সামনে থাকা মানুষকে স্ক্যান করে ঠিক তার মতন মুভমেন্ট করতে পারত, যাকে বলে শ্যাডো ফাংশনাল রোবট। এটা দেখে বেইলি বলে, এই যুগে এমন ম্যানুয়াল রোবট সত্যিই অনেক রেয়ার। ম্যাক্স যেরকম করতে থাকে রোবটটিও তাকে ফলো করে তাই করতে থাকে। বিষয়টি দেখে ম্যাক্সের অনেক ভালো লাগে আর বেইলি তাকে একটি রিমোট কন্ট্রোল সেট করে দেয় যাতে রিমোট দিয়ে সেই রোবটটিকে চালাতে পারে। এরপর ম্যাক্স রোবটটিকে পানি দিয়ে পরিষ্কার করলে তার বুকের কাছে একটি নাম দেখতে পায়। রোবটটির নাম ছিল অ্যাটম। ধোয়া মোছা শেষ করে রোবটটিকে নিয়ে হাজির হয়ে যায় তার বাবার সামনে আর বলে, এই রোবটটি দিয়ে আমি এখন ফাইট করতে চাই। চার্লি বলে, রোবটটি 2014 সালের সেকেন্ড জেনারেশনের রোবট, আর এই জেনারেশনের রোবটের কাছে সে এক মিনিটও দাঁড়াতে পারবে না। এটা দিয়ে খালি তুমি হাই হ্যালোই বলতে পারবা, কিন্তু এটা কখনোই ফাইট করতে পারবে না। কিন্তু ম্যাক্স অনেক কনফিডেন্ট যে এই রোবট দিয়ে সে ফাইট করতে পারবে। আর এদিকে চার্লির হাতে আর কোনো রোবট না থাকার কারণে সেই বিষয়টিতে রাজি হয়ে যায়। ম্যাক্স ইতিমধ্যে এই রোবটটির মায়ায় পড়ে যায়। এটা তার জীবন বাঁচিয়েছে, আর দ্বিতীয়ত এটা সকল মুভমেন্ট ফলো করতে পারে। তখন ম্যাক্স অ্যাটমকে নিয়ে রাস্তায় হাঁটতে বের হয়। ম্যাক্সের মনে হয় অ্যাটম তার সাথে কথা বলতে পারে কিংবা তার মনের কথা বুঝতে পারে। অ্যাটমকে নিজের বন্ধু হিসেবে মেনে নিয়ে সে সারা রাত মজা করতে থাকে। এরপর ম্যাক্স আর চার্লি মিলে একটি বক্সিং ফাইট চ্যাম্পিয়নশিপ দেখতে যায়, যেখানে চার্লির লক্ষ্য থাকে অ্যাটমের জন্য কোনো একটি স্পন্সরশিপ পাওয়া যায় কিনা সেটা খোঁজার জন্য। সেখানে গিয়ে ম্যাক্স দেখতে পায় এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং নাম্বার 1 বক্সিং রোবট জিউসকে, যাকে কিনা রোবট বক্সিংয়ের ফ্লয়েড মেওয়েদার বলা হয়। এখনও পর্যন্ত কোনো রোবট তাকে হারাতে পারেনি। ম্যাক্স তার খুবই বড় একজন ফ্যান, আর সামনাসামনি তাকে দেখার সুযোগ পেয়ে তো সে ভীষণ খুশি। এদিকে চার্লি তার বন্ধুর কাছে গিয়ে হেল্প চায়, কিন্তু তার বন্ধু জানিয়ে যায় যে তোমার বিগত দিনের রিপোর্ট খুবই খারাপ এবং কোনো ম্যাচে তুমি জিততে পারোনি, তাই তোমার রোবটের পিছনে টাকা ইনভেস্ট করা মানে তা জলে ফেলে দেওয়া। ফলে সেখান থেকে তাকে নিরাশ হয়ে আবারও ফিরে আসতে হয়।
পরের দিন সকালে চার্লি ও ম্যাক্স একটি নিচু স্তরের ফাইট ক্লাবে যায়, যেখানে সব গুন্ডা পান্ডার টাইপের রোবটগুলো ফাইট করে থাকে। ম্যাক্স কনফিডেন্ট হয়ে একজনের রোবটকে চ্যালেঞ্জ করে, আর সেই লোক ম্যাক্সের এই ওল্ড মডেল দেখে বলে, তুমি যদি এক রাউন্ড পর্যন্ত টিকে থাকতে পারো তাহলে তোমাকে $1000 দেওয়া হবে। ম্যাক্স সাথে সাথে রাজি হয়ে যায় আর দুজনের মধ্যে ফাইট শুরু হয়। প্রথম থেকেই অপোনেন্টের এই রোবটটি অ্যাটমকে অ্যাটাক করতে থাকে। চার্লি ম্যাক্সের কাছ থেকে কন্ট্রোল হ্যান্ড ওভার করতে চায়, কিন্তু চার্লি জানায় সেই ফাইটটি নিজেই পরিচালনা করতে চায়। এক পর্যায়ে প্রতিপক্ষ রোবটটি অ্যাটমকে এমন এক পাঞ্চ মারে তাতে অ্যাটম মাটিতে পড়ে বন্ধ হয়ে যায়। প্রথম রাউন্ড শেষ হতে আর মাত্র 30 সেকেন্ড বাকি ছিল। ঠিক তখনই বাংলা সিনেমার মতো ম্যাক্স তার কানের কাছে গিয়ে কিছু একটা বলতেই অ্যাটম জেগে যায় আর প্রথম রাউন্ডেই তারা সার্ভাইভ করে ফেলে। এরপরে তারা $1000 জিতে যায়, কিন্তু প্রতিপক্ষ রেগে গিয়ে বলে, তুমি যদি পুরো ম্যাচ আমার রোবটকে হারাতে পারো তাহলে আমি তোমাকে ডাবল টাকা দেবো। এটা শোনার সাথে সাথেই ম্যাক্স রাজি হয়ে যায় আর এবার সে তার বাবা চার্লির কথা শুনে ফাইট টেকনিক পাল্টে ফেলে। এর ফলে অ্যাটম এবার একটি সুপার আপার কাটের মাধ্যমে প্রতিপক্ষ রোবটটিকে নক আউট করে দেয় আর সেই ফাইট ম্যাচটি তারা জিতে যায়। এরপর সেখান থেকে একজন লোক চার্লিকে অফার করে আরও একটি ফাইটের জন্য, যেখানে যদি সে জিততে পারে তাহলে সে $4000 পেয়ে যাবে। চার্লি অফার পেয়েই রাজি হয়ে যায়। সেই রাতে ম্যাক্স কাটিয়ে দেয় তার রোবটটিকে আপগ্রেড করার জন্য। সকালে আমরা দেখতে পাই ম্যাক্স তার রোবটের সাথে ড্যান্স করছে আর তার ড্যান্স মুভগুলো তার বাবা চার্লি ফলো করছে। এখানে তাদের এই নাচের দৃশ্যটি সত্যিই অনেক চমৎকার ছিল। ওরা নাচানাচি করতে থাক, আর এই ফাঁকে তুমি ছোট্ট করে একটি লাইক করে দিয়ে আসো আমার এই ভিডিওটিতে। এরপর চার্লি ম্যাক্সকে বলে, যখন ফাইট শুরু হবে তখন তোমার এই ড্যান্স টেকনিক সিগনেচার ব্র্যান্ড হতে পারে, তাই তোমাকে এটা অবশ্যই পরের ম্যাচ থেকে করতে হবে। এবার ম্যাক্স জানায় সে নয়েজি বয়ের যেই ভয়েস কন্ট্রোলটি ছিল সেটা অ্যাটমের ভিতরে সেট করে ফেলেছে, তার ফলে এখন থেকে অ্যাটমকেও ভয়েস কন্ট্রোল দিয়ে পরিচালনা করা যাবে। চার্লি তো এটা দেখে খুবই ইমপ্রেস হয়ে যায় আর বলে, এ তো বাচ্চা না, পুরাই আগুন। এই সব কিছু মিলে চার্লি অনেক মোটিভ হয়ে যায় আর পরের দিন সকালেই সেই রোবট অ্যাটমের সাথে তার পুরানো বক্সিং ফাইট প্র্যাকটিস করতে থাকে। এরপর সে ফাইটের দিন চলে আসে আর ম্যাক্সকে দেখা যায় সে ফাইট শুরু করছে তার সিগনেচার ড্যান্স উইথ অ্যাটমের সাথে। এটা সবাই অনেক এনজয় করে আর সেই ফাইটটি খুবই ইজিভাবে অ্যাটম জিতে যায়। এরপর থেকে তারা আরও অনেক ফাইট করতে থাকে এবং একের পর এক ফাইট জিতে অ্যাটম হয়ে পড়ে পুরোই আনবিটেবল। সেই সাথে ম্যাক্স ও চার্লির পকেটে প্রচুর ডলার ঢুকতে শুরু করে। এদিকে তার এই জয়ের খবরগুলো দ্রুতই সারা দেশে ছড়িয়ে পড়ে আর মিডিয়া তাদেরকে নিয়ে অনেক হাইপ করতে থাকে। তখনই তারা অফার পেয়ে যায় ন্যাশনাল লিগ চ্যাম্পিয়নশিপ খেলার, যেখানে দেশের সব বড় বড় রোবট আসবে তাদেরকে ফাইট করার জন্য। এদিকে তাদের প্রথম খেলার দিন যখন তারা প্রস্তুতি নিচ্ছিল তখন তাদের ডাক পড়ে রোবট জিউসের টিমের তরফ থেকে। তারা দুজনই বেশ অবাক হয়ে তাদের সাথে দেখা করতে যায়। সেখানে আমরা পরিচিত হই লিমকোভা নামে একটি মেয়ের সাথে, যে কিনা জিউস রোবটের ম্যানেজার ছিল। সে সরাসরি চার্লিকে অফার দিয়ে বসে অ্যাটমকে কেনার জন্য, যার বিনিময়ে সে $2 লাখ দিতে রাজি। এমন লোভনীয় অফার পেয়ে চার্লি তো এক বাক্যে রাজি হয়ে যায়, কিন্তু ম্যাক্স বলে অ্যাটম not for sale.
সরাসরি রিজেক্ট করে দেওয়ার কারণে লিমকোভা অনেক অপমানিত হয়ে যায় আর রাগে গড় গড় করতে থাকে। চার্লি ম্যাক্সকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে আর বলে, বাপুরে, এমন লোভনীয় অফার আমরা আর পাবো না, আর এই রোবটের চাইতেও আমরা ভালো ভালো রোবট কিনতে পারবো। কিন্তু ম্যাক্সের ওই একই কথা, my robot is not for sale. এদিকে কিছুক্ষণের মধ্যেই তাদের প্রথম ফাইটটি শুরু হয়ে যায় আর সেখানে আমরা দেখতে পাই এক ভয়ঙ্কর রোবটকে যার দুইটা মাথা ছিল। এছাড়াও এই লিগে যে সকল রোবট ফাইট করে তারা সবাই অটোমেটেড অ্যালগোরিদমের মাধ্যমে ফাইট করে থাকে। এক কথায় এখানে ম্যানুয়াল রোবটের কোনো অস্তিত্বই নেই। সেখানে সেকেন্ড জেনারেশনের অ্যাটম কি পারবে এই ফাইটটি জিততে? কঠিন লেভেলের এক নাচ গান দিয়ে অ্যাটম প্রবেশ করে আর এরপরেই এই বিগ ফাইটটি শুরু হয়ে যায়। কিন্তু তারা যা ভেবেছিল তার চেয়েও অনেক ভয়ঙ্কর ছিল এই রোবটটি। প্রথম থেকেই অ্যাটমের উপর একের পর এক অ্যাটাক করা শুরু হয় আর কোনোভাবেই তাকে কন্ট্রোল করা যাচ্ছিল না। তাদেরকে যারা কন্ট্রোল করছিল তাদের চেহারাটা একবার দেখো, দেখে মনে হচ্ছে যে ধোলাই খালের কোনো একটি রোবট এসেছে হাইটেক রোবটের সাথে পাঙ্গা নিতে। ম্যাক্স চিৎকার করে বলতে থাকে, চার্লি কিছু একটা করো। চার্লি তখন এই রোবটের একটি উইক পয়েন্ট খুঁজে পায় যেটা তার হাতের মধ্যে ছিল। সে তখন টাইম ক্যালকুলেশন করে নেয় আর ফাইট ব্যাক শুরু করে। চার্লির টার্গেট ছিল ওই রোবটের একদম মেন সার্কিট বোর্ডের দিকে, তাই সে বারবার তার বুকে পাঞ্চ করতে থাকে, ফলে রোবটটির সিস্টেম দ্রুতই ক্র্যাশ হওয়া শুরু হয়। আর এই সুযোগে চার্লি তাকে একটি রাইট হ্যান্ড আপার কাট দিয়ে রোবটটিকে পুরোই ডিস্ট্রয় করে ফেলে। অবশেষে এক দুর্দান্ত ফাইটের পর অ্যাটমকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়। তখন উপস্থাপকদের কাছ থেকে ম্যাক্স তার মাইকটি কেড়ে নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কথা বলতে শুরু করে। সে দর্শকদের জানিয়ে দেয় জিউসের টিম অ্যাটমকে কিনতে চেয়েছিল, আর সে এবার জিউসকে সরাসরি চ্যালেঞ্জ করে বসে নেক্সট ফাইটের জন্য। বলে কি এই পুচকু, কোথায় হাতির পুল আর কোথায় লিভারপুল? এটা শুনে জিউসের টিম পুরাই ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। এরপর তারা তাদের ভিক্টোরি সেলিব্রেট করতে থাকে, কিন্তু তাদের এই সেলিব্রেশন বেশিক্ষণ স্থায়ী হয় না। তার সেই পুরাতন পাওনাদার রিকি সেখানে চলে আসে এবং চার্লির কাছ থেকে জোরপূর্বক মারধর করে সব টাকা ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনার পর চার্লি ভাবে যে তার এই ধরনের অনিয়ন্ত্রিত জীবন তার ছেলের জন্য হুমকির কারণ হতে পারে, তাই সে ম্যাক্সকে তার খালার কাছে পাঠিয়ে দিতে চায়। পরের দিন তার খালার কাছে ম্যাক্সকে রেখে যাওয়ার সময় ম্যাক্স যেতে না চাইলেও চার্লি তাকে এক প্রকার জোরপূর্বক তার সাথে পাঠিয়ে দেয়, আর এর ফলে ম্যাক্স অনেক বেশি দুঃখ পায়। কিন্তু চার্লি ম্যাক্স চলে যাওয়ার পর থেকেই তাকে অনেক মিস করতে থাকে। তখন সে তার মনের কথাগুলো বেইলির সাথে শেয়ার করে। বেইলি তখন তাকে জানায়, তোমার ম্যাক্সের সাথে থাকাটাই সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ বাবার ভালোবাসা অন্য কাউকে দিয়ে কখনোই সম্ভব না, তাই তুমি তাকে ফেরত নিয়ে আসো। এসব শুনে চার্লির মনে অনেক সাহস আসে আর সে চলে যায় ম্যাক্সকে নিয়ে আসার জন্য। চার্লি সেখানে ম্যাক্সকে সরি বলে এবং তার খালার কাছে পারমিশন চায় যে ম্যাক্সকে নিয়ে যাওয়ার জন্য। সেই সাথে চার্লি এটাও বলে, আমরা অবশ্যই জিউসের সাথে ফাইটটি করব এবং সেখানে তোমাকে অবশ্যই প্রয়োজন। এসব কথা শুনে তার খালাও ম্যাক্সকে যেতে দেয় আর ম্যাক্স আর চার্লি আবারও একসাথে হয়ে যায়।
এদিকে অ্যাটম ও জিউসের মধ্যকার ফাইট পুরোই হাইপ হয়ে যায় সারা পৃথিবীতে, আর সবাই এই ভাইরাল ফাইট দেখার জন্য উন্মুখ হয়ে পড়ে। একদিকে রোবটের ফ্লয়েড মেওয়েদার, অন্যদিকে ধোলাই খালের রোবট অ্যাটম। ধোলাই খালের হলে কি হবে, আসলে অ্যাটমের যে স্টিল দিয়ে তৈরি করা ছিল সেটা কোনো অংশেই টাইটেনিয়ামের চাইতে কম শক্ত নয়। অ্যাটমের বডি শুধু লোহা লক্কর ছাড়া এমন কোনো কিছুই নেই যে যেটা ডিসেবল হয়ে গেলে তার পুরো ফাংশনালিটি ডাউন হয়ে পড়বে। আর এটাই ছিল অ্যাটমের একটি ইউনিক পয়েন্ট। এরপর ফাইট শুরু হওয়ার পালা। প্রথমে অ্যাটম ও ম্যাক্স উপস্থিত হয় তাদের সিগনেচার ড্যান্স মুভ দিয়ে, আর তারপরেই জিউস উপস্থিত হয়। জিউস প্রায় 1.5 গুণ ছিল অ্যাটমের চেয়ে, আর সে যখন রিংয়ে ওঠে তখন কোনো রকম না হেঁটে বরং এক লাফ দিয়ে রিংয়ের ভিতরে চলে আসে। এইটা দেখে তো চার্লি পুরো ভড়কে যায়, আর এর কিছুক্ষণের মধ্যেই সেই বিগ ফাইটটি শুরু হয়ে যায়। কিন্তু প্রথম 5 সেকেন্ডের মধ্যেই জিউসের একটি শক্তিশালী পাঞ্চে অ্যাটম মাটিতে লুটিয়ে পড়ে। চার্লি যা ভেবেছিল তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি শক্তিশালী এই জিউস। অ্যাটম কোনোরকম মাটি থেকে উপরে ওঠার সাথে সাথে আবারও পাঞ্চ, এবং এই পাঞ্চের মাধ্যমে আবারও সে নকডাউন। চার্লি কি করবে ঠিক বুঝে উঠতে পারছিল না। অ্যাটম আবারও কোনো রকম উঠে পড়ে, কিন্তু জিউস তাকে অ্যাটাক করতেই থাকে এবং আবারও একটি পাঞ্চ মেরে নকডাউন করে দেয়। কোনো উপায় না দেখে চার্লি তখন অ্যাটমকে কর্নারে নিয়ে যায় আর এই রাউন্ডটি কোনো মতে টিকে থাকার জন্য কমান্ড দেয়। কিন্তু তখনই চার্লি সুযোগ বুঝে জিউসকে একটি রাইট আপার কাট মেরে দেয়, আর এটা দেখে পুরো দর্শক হতবাক হয়ে যায়, কারণ এখনও পর্যন্ত কোনো রোবটের ক্ষমতা হয়নি জিউসের গায়ে একটি আঁচড় দেওয়ার। আর এই মারাত্মক লেভেলের আপার কাট খেয়ে জিউসের ফাংশন কিছুটা নষ্ট হয়ে যায়, আর এই সুযোগেই চার্লি তাকে কাউন্টার অ্যাটাক করতে থাকে। জিউসের টিমের সবার মাথা পুরো খারাপ হয়ে যায়, আর তখনই তারা আবারও ফাইটে ব্যাক করে। আর এবার অ্যাটমকে কর্নারে নিয়ে যেয়ে জিউস ধবল ধোলাই করতে থাকে। রাউন্ড শেষ হতে আর মাত্র 10 সেকেন্ড বাকি ছিল, কিন্তু এরই মধ্যে অ্যাটম প্রায় বিধ্বস্ত হয়ে পড়ে। অবশেষে ফাইনাল পাঞ্চ করার আগেই রাউন্ডটি শেষ হয়ে যায়। এরপর দ্রুত চার্লি ও ম্যাক্স রিংয়ের মধ্যে গিয়ে অ্যাটমের বডি পার্টস ঠিক করে দেয়। তারপর শুরু হয় দ্বিতীয় রাউন্ড, কিন্তু এরই মাঝে অ্যাটম কোনোভাবেই সার্ভাইভ করতে থাকে। পরের রাউন্ডগুলো থেকে অ্যাটম অ্যাটাক করা শুরু করে আর মাঝে মাঝেই সে জিউসের পুরো থোবড়া উড়িয়ে দিতে থাকে। এভাবেই এই রুদ্ধশ্বাস ফাইট ম্যাচটি চতুর্থ রাউন্ডে এসে পড়ে। আর এই রাউন্ডে জিউসের একটি আঘাতের কারণে অ্যাটমের ভয়েস কন্ট্রোল ডিভাইসটি নষ্ট হয়ে যায়, ফলে অ্যাটম আর ভয়েস কমান্ড শুনে রেসপন্স করতে পারে না। এই সুযোগে জিউস অ্যাটমকে এমন ড্রিলিং করতে থাকে যে তার ভিতর থেকে পুরো ধোঁয়া উঠিয়ে দেয়। ভয়েস কমান্ডটি নষ্ট হয়ে যাওয়ার ফলে ম্যাক্স তখন চার্লিকে বলে, তুমি অ্যাটমের সাথে শ্যাডো ফাইট করো, কারণ তুমি একজন রিয়েল বক্সার, তুমি যা করবে অ্যাটম ঠিক সেভাবে অ্যাটাক করবে। চার্লি তখন রাজি হয় না, কিন্তু ম্যাক্স তার কাছে সাহায্য ভিক্ষা চাইলে চার্লি রাজি হয়। ম্যাক্স তখন অ্যাটমের শ্যাডো ফাইট মোড অন করে দেয় আর সর্বশেষ রাউন্ড শুরু হয়।
এবার প্রথম থেকেই জিউস এই বিধ্বস্ত অ্যাটমের উপরে অত্যাচার করতে থাকে আর চার্লি শুধুমাত্র ডিফেন্স করতে থাকে। এরকম মার খাওয়া দেখে ম্যাক্স চার্লিকে বলে, প্লিজ ফাইট ব্যাক করো, ওকে মারো। চার্লি তখন বলে, not yet, মানে এখনই না। আসলে চার্লি অপেক্ষা করছিল জিউসের পাওয়ার লেভেল কমিয়ে আনা পর্যন্ত। ফলে একটানা এত ফাইট করতে গিয়ে জিউস কিছুক্ষণের মধ্যেই তার পাওয়ার ডাউন করে ফেলে আর সে কোনো অ্যাটাক করতে পারে না। ঠিক তখনই চার্লি বলে, এইবার সময় এসেছে ফাইট ব্যাক করার। আর এরপরেই সে ফাইট করা শুরু করে দেয়। চার্লি এবার নিজের বক্সিং খেলার মতন পাঞ্চিং করতে থাকে আর সেটা দেখে অ্যাটম সে পাঞ্চ এবং মুভ ফলো করতে থাকে। বিশ্বাস করো, এই মুভির স্ক্রিপ্টটি লিখতে আমার 2 দিনেরও বেশি সময় লেগেছে, কারণ এই মুভির সিনগুলো এত ইমোশনাল এবং এত আনন্দের ছিল যে আমি বারবার স্ক্রিপ্ট লেখাগুলো ফেলে শুধু সিনগুলোই দেখছিলাম। সেই সাথে এই মুভির যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, উফ, জাস্ট ওয়াও। তাই তোমাদের সবাইকে রিকমেন্ড করব পুরো মুভিটি একবার হলেও প্লিজ দেখে নিও। কথা দিচ্ছি, এই মুভিটি দেখার পর তুমি আনন্দে কাঁদতে বাধ্য হবে। চার্লির পারফরমেন্স দেখে ম্যাক্স আনন্দে কেঁদে ফেলে আর চার্লি তার নিজের সব অভিজ্ঞতা দিয়ে একের পর এক upper cut, jab, body shot দিয়ে পুরো ডিস্ট্রয় করে দিতে থাকে। এইসব দেখে জিউসের টিমের প্রধান এসে ম্যানুয়ালি অপারেট করা শুরু করে, কিন্তু তাতে খুব একটা বেশি ফল আসে না, কারণ অপর প্রান্তে রয়েছে চ্যাম্পিয়ন চার্লি। আর সর্বশেষ একটি অ্যাটমিক আপার কাট দিয়ে প্রথমবারের মতন জিউসকে নকডাউন করে দিতে সক্ষম হয় অ্যাটম। তবে কিছুক্ষণের মধ্যে জিউস আবার উঠে দাঁড়াতে সক্ষম হয়, কিন্তু অ্যাটম আবারও জিউসকে অ্যাটাক করতে থাকে আর এরই মধ্যে ফাইনাল বেল বেজে ওঠে। এমন পারফরমেন্স দেখে পুরো স্টেডিয়াম অ্যাটম অ্যাটম বলে চিল্লাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ফাইনাল রেজাল্ট চলে আসে এবং আকস্মিকভাবে এই ম্যাচটি জাজদের বিচারে জিতে যায় জিউস। এতে পুরো স্টেডিয়ামের দর্শক বিন্দু মাত্র বিচলিত হয় না, কারণ তাদের চোখে রিয়েল চ্যাম্পিয়ন হচ্ছে অ্যাটম। অ্যাটম সবার মন জয় করে নিয়েছিল এবং তারা অ্যাটমকে চ্যাম্পিয়ন হিসেবে মেনে নিয়েছিল। আর এই সুন্দর একটি মুহূর্ত দিয়ে মুভিটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই মুভি এক্সপ্লেনেশনটি অনেক ভালো লেগেছে, আর আরও ভালো লাগবে যদি তোমরা এই পুরো মুভিটি একবার দেখে থাকো। তাই আমার হাইলি রিকমেন্ডেশন রইল মুভিটি একবার হলেও দেখো। আর এই এক্সপ্লেন ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে একটি লাইক ও একটি সাবস্ক্রিপশন করার কথা ভুলো না কিন্তু। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।